সামান্য একটা কথার জন্য কি হতে পারে জানেন? হ্যাঁ, একটা কথার জন্য ঘর ভেঙে যায়, আবার একটা কথা দিয়ে ঘর শুরু করা যায়। একটা কথায় বন্ধুত্ব তৈরি হয়, আবার একটা কথায় শত্রুতা তৈরি হয়। একটা কথা হৃদয়কে জখম করে, একটা কথায় আবার ক্ষত সারিয়ে দেয়। কথা কখনো সামান্য হয় না। কথার আঘাতে মানুষ মরে, আবার কথার জোরে আয়ুও বাড়ে। তাই একটা কথা বলার আগে একশো বার ভেবে বলো, কেননা আপনার সৃষ্টিকর্তা সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন। ভেবে চিন্তে আমাদের বলা দরকার। বিচারের অপেক্ষা করো। কারোর হৃদয়ে আঘাত দিয়ে ভেবেছ তুমি জয়ী হয়ে গেছো, সময়ের পাতা এখনো উল্টানো বাকি আছে। অপেক্ষা করো, হিসাব মিলবে ঠিকই রবের দরবার থেকে। কারোর কান্নাকে উপহাস করেছ, নিজেকে খুব শক্তিশালী ভাবছো, তুমি ভুলে যেও না, দুঃখের অশ্রু ব্যর্থা যায় না। তার ওজন একদিন তোমাকেও বইতে হবে, যেই দিন রব তোমার ঘাড়ে চাপিয়ে দেবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জাল বুনেছ, নিজেকে মুক্ত ভেবেছ, সময় তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে, যেই দিন তোমার রব তোমার পথ আটকিয়ে দেবে। আমলে নয়, রহমতে জান্নাত মিলে। সম্পূর্ণ ঘটনাটি শুনুন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উচ্চ চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারিদিকে ছিল লবণাক্ত পানি। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের উপরে পানির ঝর্ণা বইয়ে দেয় এবং একটি আনার গাছের সৃষ্টি করে দেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে উজু করত। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রুহু যেন সেজদারত অবস্থায় কবজ করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার ওই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলে উঠবে, না, বরং আমার আমলের জোরে আমি জান্নাতে প্রবেশ করব। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে কৃতমল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে গিয়েছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে জাহান্নামের দিকে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো।
আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলি করা হবে, আর সে বলবে, আল্লাহ তখন বলতে থাকবে, তোমাকে কে সৃষ্টি করেছে? তখনই ওই ব্যক্তি বলে উঠবে, আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ আবারও বলবেন, এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে। তখন আবার ওই ব্যক্তি বলে উঠবে, আপনার রহমতের হয়ে উঠেছে। আল্লাহ আবারও বলবেন, তোমাকে পাঁচশো বছর এবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছেন? তখনও আবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনিই দিয়েছেন। আল্লাহ আবারও বলবেন, সমুদ্রের পাহাড়ের মাঝে তোমাকে কে পৌঁছিয়েছে? লবণাক্ত পানির মাঝে ঝর্ণার পানির ব্যবস্থা কে করে দিয়েছে? আনার গাছকে কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদারতর মাঝে কে তোমার রুহু কবজ করার ব্যবস্থা করেছে? তখন আবার ওই ব্যক্তি বলবে, হে পরবর্তীকার, আপনি সব কিছু করেছেন। তখন ইরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করব। আল্লাহর রহমত ছাড়া কোনো আল্লাহর বান্দা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর রহমত থেকে যেন না বঞ্চিত করে দেয়। সকলে বলি আমিন।